নাটক, গান, কবিতায় উৎসব মুখর প্রচার। ক্যাম্পাসের মূল ফটকের সামনে দাঁড়িয়ে আছেন প্রার্থীরা। একের পর এক শিক্ষার্থী ফটক পেরিয়ে ঢুকছেন। প্রার্থীরা তাদের হাতে গুঁজে দিচ্ছে প্রচারপত্র। হাসি মুখে বলছেন, আপনার মূল্যবান ভোট চাই, সমর্থন চাই। গতকাল রোববার সকাল 10টায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে গিয়ে দৃশ্য চোখে পড়ল। বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু হল সংসদ নির্বাচন উপলক্ষে ক্যাম্পাসে এখন উৎসব মুখর। আজ সোমবার রাত 12টায় শেষ হচ্ছে নির্বাচনী প্রচার। তার আগে গত 18 দিন ক্যাম্পাসে প্রার্থীরা প্রচার চালিয়েছেন। কেউ কেউ গান গেয়ে জামাই সেজে ঐতিহ্যবাহী গম্ভীরা গানের সুরে সুরে শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছেন। শিক্ষার্থীরাও প্রার্থীদের এইসব অভিনব পদ্ধতির প্রচারে সাড়া দিয়েছে। প্রার্থীর সঙ্গে ছবি তুলেছেন, প্রচারণা মুঠোফোনে ধারণ করেছেন। ক্যাম্পাসের সশরীরে প্রচারের বাইরে অনলাইনেও সরব আছেন প্রার্থীরা। তারা এখনও নিয়মিত ফেসবুকে ছবি ও ভিডিও আপলোড করছেন। কেউ কেউ শর্ট ফিল্ম বানিয়ে আলোচনায় এসেছেন, কেউ বানিয়েছেন নাটক। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ চাকসু নির্বাচন হয়েছিল 1990 সালে। দীর্ঘ 35 বছর পর আবার ভোট হতে যাচ্ছে। এবার ভোটার প্রায় 27,000, যার মধ্যে ছাত্রী প্রায় 11,500। প্যানেল রয়েছে 13টি।